নমস্কার বন্ধুরা, painkler r j YouTube চ্যানেলের তরফ থেকে স্বাগত আপনাদের সবাইকে, যেখানে আমরা প্রত্যেক দিন বিভিন্ন কোম্পানির ওষুধের গুণাগুণ সম্পর্কিত বিষয়গুলি নিয়ে আলোচনা করে থাকি। আজকের ভিডিওতে আমরা কথা বলবো vitamin E Evion four hundred capsule কেন ব্যবহার করা হয়, কি কারণে ব্যবহার করা হয়, সেই কারণগুলো আজকে এই ভিডিওর মাধ্যমে একে একে তুলে ধরবো আপনাদের কাছে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে এই vitamin E capsule কেন ব্যবহার করা হয়। এবং একই সাথে জেনে নেব এই vitamin E Evion four hundred ক্যাপসুলটিকে কোন কোম্পানি মার্কেটিং করছে, কোন কোম্পানি ম্যানুফ্যাকচার করছে, কত দাম রয়েছে, একটি পাতার মধ্যে কতগুলি ক্যাপসুলস রয়েছে। তো চলুন শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে একটা কথাই বলবো, যারা এখনও অবধি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সবার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে আমাদের পাশে থাকুন। তো চলুন আজকে আমরা সবার প্রথমে জেনে নেব vitamin E Evion four hundred capsule কী কী কারণে ব্যবহার করা হয়। আমাদের অনেকেরই মাথার চুল পড়ার সমস্যা রয়েছে, অর্থাৎ হেয়ার ফলের সমস্যা রয়েছে। এই হেয়ার ফলের সমস্যাকে বন্ধ করতে ও চুলের গোড়াগুলোকে শক্তিশালী করতে ব্যবহার করা হয় vitamin E Evion four hundred capsule. আমাদের প্রত্যেকেরই জানা দরকার হেয়ার ফলের সমস্যা কেন দেখা দেয় আমাদের মধ্যে। আমাদের শরীরের প্রতিটা অংশে যেমন পুষ্টির প্রয়োজন, তেমনি আমাদের মাথার চুলেও পুষ্টির প্রয়োজন থাকে, আর সেই প্রয়োজনের ঘাটতি হলেই চুল পড়া শুরু হয়। আসুন জেনে নেওয়া যাক আপনার মাথার চুল পড়া বন্ধ করতে vitamin E capsule কীভাবে আপনি ব্যবহার করবেন। আপনি চাইলে এক চামচ কোকোনাট অয়েলের সাথে ভিটামিন ই ক্যাপসুলের লিকুইড ও ক্যাস্টর অয়েল দিয়ে চুলের গোড়ায় গোড়ায় ব্যবহার করতে পারেন। এতে আপনার চুল পড়া বন্ধ হতে পারে। চুল পড়ার মতো সমস্যা ছাড়াও আর কি কি সমস্যায় ব্যবহার করা হয় এই ভিটামিন ই অর্থাৎ EVION four hundred capsule, আসুন জেনে নেওয়া যাক। পেশির সমস্যা, নার্ভ সেলগুলোকে শক্তিশালী করতে ব্যবহার করা হয় ভিটামিন ই অর্থাৎ EVION four hundred capsule. এছাড়া আমাদের শরীরের ভিটামিন ইর ঘাটতি পূরণ করতে ব্যবহার করা হয় এই ভিটামিন ই অর্থাৎ EVION four hundred capsule. এছাড়া আমাদের স্কিনকে গ্লো করতে, ময়েশ্চার করতে, অয়েলি রাখতে এই vitamin E capsule ব্যবহার করা হয়ে থাকে। আসুন জেনে নেওয়া যাক এই ভিটামিন ই ক্যাপসুলটি কোন কোম্পানি ম্যানুফ্যাকচার করছে, কোন কোম্পানি মার্কেটিং করছে। এই ভিটামিন ই অর্থাৎ EVION four hundred ক্যাপসুলটিকে ম্যানুফ্যাকচার করছে Procter and Gamble Health Limited, যার একটি পাতার মধ্যে কুড়িটি ক্যাপসুল রয়েছে, যার দাম রয়েছে ছিয়াশি টাকা সাতাশি পয়সা। আজকের এই ভিডিওটা এখানে শেষ করছি। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন। আমি আর জে, দেখা হবে আবার পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।